নমস্কার বন্ধুরা, আশাকর্মীদের জন্য এলো দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় সুখবর নাকি আবারও প্রতারণা? ভাতা নয়, মাত্র পনেরো হাজার টাকায় বেতন চাই। স্বাস্থ্য ভবন কাঁপিয়ে দিল হাজার হাজার আশাকর্মীর আন্দোলন। আজকের ভিডিওতে জানুন এ টু জেড পুরো আপডেট। শেষ অবধি অবশ্যই ভিডিওটিকে দেখবেন। নমস্কার বন্ধুরা, আরও একবার স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল Mr Self Study তে। যারা আশাকর্মী বা আশাকর্মীর পরিবার, এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার ছাব্বিশকে সামনে রেখে রাজ্য সরকারের কাছে আশাকর্মীদের যে দাবিগুলো উঠছে তা কিন্তু আরও ছোটোখাটো নয়। সম্প্রতি আমরা দেখেছি বীরভূম ডিএম অফিস বা স্বাস্থ্য ভবন কলকাতা, এই দুই জায়গাতেই আশাকর্মীদের তীব্র বিক্ষোভ। তাদের শুধু একটাই দাবি, স্থায়ী বেতন, সমকাজে সমবেতন, ন্যূনতম মাসিক বেতন পনেরো হাজার টাকা। চলুন আমরা একবার জেনে নিই ওই দিন স্বাস্থ্য ভবনে কি ঘটেছিল। দেখুন, হাজার হাজার আশাকর্মী একসাথে জড়ো হয় সেখানে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে স্বাস্থ্য ভবনের মূল গেট, অর্থাৎ মেন যে গেট, সেটা বন্ধ করতে প্রশাসন বাধ্য হয়। পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যান আন্দোলনকারীরা এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তির ঘটনাও ঘটে। এই আন্দোলনের ডাক দেয় West Bengal Health Contractual Worker Union থেকে। আশাকর্মীরা বলছেন, সরকার আমাদের দিয়ে ব্রেস্ট ফিডিং, পুষ্টি, টিকাকরণ এইসব নিয়ে প্রচার করায়, কিন্তু আমরা নিজেরাই মাতৃকালীন ছুটি পাই না। কাজ করতে গিয়ে মৃত্যু হলে পরিবারের কোনো একজনকে আর্থিক সাহায্য পর্যন্ত দেওয়া হয় না। মাসের শেষে নিশ্চিন্ত বেতন নেই, সব ইনসেন্টিভের ওপর নির্ভর। তাই তাদের একটাই দাবি, ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক স্থায়ী বেতন চাই। এই মুহূর্তে সরকারের তরফ থেকে লিখিত বা সরকারি কোনো ঘোষণা আসেনি, কিন্তু আন্দোলনের চাপ যে বাড়ছে সেটা অস্বীকার করার উপায় নেই। দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে এই দাবি কি রাজ্য সরকার মানতে বাধ্য হবে, নাকি আবার আশ্বাসেই শেষ হবে? আমরা একবার আরও জেনে নেব যে আগামী দিনে কি হতে পারে। আগামী দিনে স্বাস্থ্য দপ্তরের সাথে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে, বেতন পরিকাঠামো পুনর্বিবেচনা একটি ব্যাপার রয়েছে, বা স্থায়ীকরণ নিয়ে নতুন প্রস্তাব, এইসব জিনিসগুলো আগামী দিনে হতে পারে। যে কোনো ব্রেকিং নিউজ আপডেট সবার আগে আমরা আপনাদের জানাবো।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।